রাঙামাটি থেকে উঠে আসা এক ছেলে খবরদারি করছেন রাজধানীর প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে। নিজেকে মনে করছেন ফাটাকেষ্টর খালাতো ভাই। ফলে নামটা সর্বমিত্র হলেও নেটিজেনদের অনেকের কাছে তিনি পরিচিত হচ্ছেন সর্বশত্রু হিসেবে। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে ট্রোলের বন্যা। ঢাকার অন্য সব ফুটপাতে যেখানে নির্দ্বিধায় শুয়ে থাকতে পারেন ছিন্নমূল মানুষরা, সেখানে পুরো আলাদা বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র। গত 2 সপ্তাহ ধরে ঢাবির ফুটপাতে বাস্তুচ্যুত কাউকে দেখা গেলেই চলছে উচ্ছেদ অভিযান। পাখির বাসার মতো ছোট্ট সংসার ভেঙে দেওয়া হচ্ছে দাপটের সাথে। আর এই কাজে নেতৃত্ব দিচ্ছেন বিশ্ববিদ্যালয়টির ছাত্র সংসদের কার্যনির্বাহী সদস্য সর্বমিত্র চাকমা। ফলে মাথা গোঁজার ঠাঁইহীন মানুষেরা পড়েছেন বিপাকে। বিশ্ববিদ্যালয় এরিয়া পার হতেও তাদের মধ্যে কাজ করছে এক অজানা ভয়। রাজধানী ঢাকায় প্রায় 4 কোটি মানুষের বসবাস। এদের অনেকেরই নেই নির্দিষ্ট কোনো ঘরবাড়ি। ভাগ্যের চাপায় পিষ্ট হয়ে বিরাট এক সংখ্যক গৃহহীন মানুষের রাত কাটে নগরীর বিভিন্ন ফুটপাতে এবং সরকারি দালানের বর্ধিত বারান্দায়। মানুষ হলেও মানুষের চোখে যাদের দেখা হয় না, তাদের অনেকেই একটু পিঠ ঠেকানোর আশায় আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুটপাতে। কিন্তু এখানেও আর তাদের জায়গা হচ্ছে না। জুলাইয়ে তীব্র আন্দোলনের সময় নিঃস্বার্থভাবে যেসব হকার আর ছিন্নমূল মানুষেরা দাঁড়িয়েছিলেন অসহায় ঢাবি শিক্ষার্থীদের পাশে, এবার তাদেরকে কিনা উচ্ছেদ করা হচ্ছে নির্মমতার সাথে। তবে হ্যাঁ, কিছু কিছু ফুটপাতে বসবাসকারী লোকদের বিরুদ্ধে মাদক সেবনের গুরুতর অভিযোগ রয়েছে। এমনকি 20 বছর ধরে ক্যাম্পাসে বাদাম বিক্রি করা পরিচিত হকারদেরও দেওয়া হচ্ছে তাড়িয়ে। শুরুতে ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জুবায়েরকে নেতৃত্ব দিতে দেখা যায় উচ্ছেদ অভিযানে। পরে সক্রিয় হন সর্বমিত্র। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, হাতে প্রমাণ সাইজের একটি কালো লাঠি নিয়ে এক বৃদ্ধকে শাসাচ্ছেন চাকমা যুবক। তবে তাকে লাঠি দিয়ে কখনোই আঘাত করা হয়নি, শুধুমাত্র আঘাতের ভয় দেখিয়েছেন। এ সময় বৃদ্ধের হাতে ছিল একটি বস্তা ও ক্রাচ, তা নিয়ে তিনি টানাটানি করেন সর্বমিত্রের সাথে। পরে বস্তাটি কেড়ে নেবার চেষ্টা করেন সর্বমিত্র। এরপর প্রক্টোরিয়াল টিমের একজন সদস্য তার হাত থেকে লাঠি নিয়ে বৃদ্ধের বস্তায় আঘাত করতে করতে সতর্ক করেন। বৃদ্ধ তখন আকুতি জানিয়ে বলেন, আমি মইরা যামু বাপ। তবে এই বৃদ্ধের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে। বৃদ্ধকে শাসন করার ভিডিওটি দেখে মনে হচ্ছিল সর্বমিত্র যেন ঢাকা শহরের নতুন কোনো মেয়র। বেশ কিছুদিন ধরেই ক্যাম্পাস এরিয়ায় উচ্ছেদ অভিযান চালিয়ে তিনি পেয়েছেন ফাটাকেষ্টু উপাধি। চোস্ত বাংলার বাহার আর হঠাৎ ডানা গজানোয় অনেকে এখন বিরক্ত অবাঙালি এই যুবকের উপর। নেটিজেনরা মজা করে বলছেন, পাহাড়ে সেটেলারদের অবৈধ বসতি নির্মাণের শোধ তুলতেই কিনা বাঙালিদের সাথে এমন রূঢ় ব্যবহার করছেন। আবার কেউ কেউ বলছেন, সর্বমিত্রকে দিয়ে আদিবাসীদের প্রতি দেশের মানুষের ঘৃণা উৎপাদনের পায়তারা করছে ঢাবি শিবির। নিজেকে নিয়ে চলমান নানা সমালোচনার উত্তর দিয়েছেন সর্বমিত্র। তিনি বলেন, উচ্ছেদ হওয়া অধিকাংশ বাস্তুচ্যুতই জড়িত আছেন ভয়াবহ অপরাধের সাথে। বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের হ্যারাসমেন্ট করা থেকে শুরু করে অনেক শিক্ষার্থী ছিনতাইয়ের শিকারও হয়েছেন এসব উনো মানুষদের দ্বারা। এমনকি এদের অনেকেই জড়িত আছেন মাদক কারবারের সাথে। উদ্যানকেন্দ্রিক বড় একটা মাদকের সিন্ডিকেট পরিচালনা হয় দেখতে আলাভোলা এসব মানুষদের মাধ্যমেই। ক্যাম্পাসকে নিরাপদ রাখতেই ছিন্নমূল মানুষের মুখোশে থাকা এসব অপরাধীদের উচ্ছেদের কোনো বিকল্প নেই। ডাকসুর আরেক নেতা এবি জুবায়ের জানান, শুধু মাদক ব্যবসা কিংবা ইফটিজিংই নয়, ট্রান্স প্রস্টিটিউশনের মতো গুরুতর অপরাধ ঘটে থাকে দেশের সবচাইতে স্বনামধন্য পাবলিক এই বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসে। এছাড়া মাদক ও হ্যারাসারদের বিরুদ্ধে ডাকসু জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে বলেও জানান সংসদের অন্যান্য নেতারা। তবে এত কঠোর অবস্থানের পরও মানুষের সম্মিলিত সমালোচনার মুখে কিছুটা চির দেখা গেছে তাদের সাহসে।